DG hospital Dhaka. এই হাসপাতালটিতে সবসময় পেশেন্টের লাইন লেগে থাকতো, কারণ এখানে সবসময় অনেক স্বল্প মূল্যে পেশেন্টের চিকিৎসা করা হতো। এখানকার স্টাফরা সবাইকে সাহায্য সহযোগিতা করত। তাদের মাঝেই ছিল রাজু। সে একজন ওয়ার্ড বয় ছিল। সে এই হাসপাতালে অনেক বছর ধরে কাজ করছে। কখনো পেশেন্টকে এক রুম থেকে অন্য রুমে নিয়ে যাওয়া, ডক্টরকে সাহায্য করা এবং লাশকে মুর্দা ঘরে নিয়ে যাওয়ার কাজ করত। রাজুকে যা কাজ দিত তাই সে করে ফেলতো। রাজু, 125 নম্বর পেশেন্টের ফাইলটা নিয়ে এসো তো।
জি ডক্টর, এখনই নিয়ে আসছি।
রাজু ফাইল নিয়ে ডক্টরকে দিল। এখন পেশেন্টের কি অবস্থা?
আগের থেকে অনেকটা ভালো, দু একদিনের মধ্যে ওকে ডিসচার্জ করে দিতে পারবো।
ও ভালো। রাজুর সবার সাথেই ভালো সম্পর্ক ছিল, সে ডক্টর হোক, নার্স হোক বা পেশেন্ট। রাজু কোনো কাজ করতেই পিছু পা হতো না। তবে রাজুর একটা জিনিসেই বিরক্তি ছিল, সেটা হলো নাইট শিফট। এর দুইটা কারণ ছিল। এক নম্বর হলো রাজুর রাতে অনেক ঘুম আসতো, আর দুই নম্বর হলো রাজু ভূতদর্শী ছিল। ভূতদর্শী মানে কোনো মানুষের ভিতর থেকে যখন আত্মা বের হয়, যাদের রাশিতে ভূতদর্শী থাকে তারা ওই আত্মাটিকে দেখতে পায়। রাজুর রাশিতেও ভূতদর্শী যোগ ছিল, কিন্তু এত বছরেও রাজু কোনো প্রেতাত্মাকে দেখতে পায়নি। রাজু যখনই কোনো কবিরাজকে হাত দেখাতো, তারাই এই ভূতদর্শীর কথা বলতো তাকে।
আপনি আমার হাত দেখে আমার ভবিষ্যৎ সম্পর্কে কিছু বলুন।
অদ্ভুত, তোমার রাশিতে তো ভূতদর্শী যোগ আছে।
ভূতদর্শী যোগ? এটা আবার কি?
যখন কোনো আত্মা তার শরীর ছেড়ে বেরিয়ে যায়, যাদের রাশিতে এই ভূতদর্শী যোগ আছে তারা এটা দেখতে পায়। তোমার রাশিতেও ভূতদর্শী যোগ আছে।
কিন্তু আমার রাশিতেই এটা কেন?
এটা তো উপরওয়ালার লিখন, এটা কেউ পাল্টাতে পারবে না।
কিন্তু এটাতে আমার কোনো সমস্যা হবে না তো?
তুমি কোনো ভয় পেও না, তুমি শুধু প্রেতাত্মাদের দেখতে পাবে, কিন্তু তারা তোমার কোনো ক্ষতি করবে না।
তবে আমার সাথে এতদিনে কোনো কিছুই ঘটেনি, উপরওয়ালা করুক ভবিষ্যতেও যেন না হয়।
তাই হবে। রাজুর মাসে এক সপ্তাহ নাইট শিফট করার প্রয়োজন পড়তো। নাইট শিফটে তো তেমন কাজ করার প্রয়োজন হতো না, ঘুমানোর জন্য 1-2 ঘন্টা সময় পেত। তাই বাকি ওয়ার্ড বয়রা তো খুব আনন্দের সাথে নাইট শিফট করতো। তবে রাজু এমনটা ছিল না। যখনই ওকে নাইট শিফট করার কথা বলতো, তার নাইট শিফট অন্য ওয়ার্ড বয়দের দিয়ে করাতে চাইতো।
আরে রাহুল, কাল থেকে শিফট চেঞ্জ হচ্ছে তাই না?
হ্যাঁ, আমি তো সকালে শিফট পেয়েছি, আর তুই?
আমি তো রাতে শিফট পেয়েছি ভাই।
তাহলে তো শুধু তোমার মজা আর মজা, কাম নেই, শুধু বসে বসে থাকো আর মাঝে মাঝে ঘুমাতে থাকো।
ওইসব তো ঠিক আছে, কিন্তু আজ কদিন রাতে শুধু আমার মায়ের জ্বর আসছে, রাত হলে পরেই অনেক বেশি জ্বর চলে আসছে তার।
কিন্তু কি?
তার মাঝেই রাতে শিফট পড়ে গেল, এখন যে আমি কি করব।
কি এই কথা? আমার শিফট তুই নিয়ে নে আর তোর শিফট আমাকে দিয়ে দে, তাহলেই তো হয়ে যায়।
কি সত্যি? তোকে অনেক অনেক ধন্যবাদ রে।
এভাবেই রাজু বাহানা বানিয়ে তার শিফট অন্যজনকে দিত এবং অন্যজনের শিফট সে নিজে নিয়ে নিত। যখন কেউ শিফট চেঞ্জ করতো না তখন বাধ্যতামূলক তার করা লাগত। রাজু, কাল থেকে তোমার নাইট শিফট।
স্যার, নাইট শিফটের পরিবর্তে কি সকালের শিফটটা আমি করতে পারবো না?
রাজু, এটা তোমার সব সময়ের সমস্যা। নাইট শিফট করতে তোমার কি প্রবলেম সেটা বলো তো আমায়।
কোনো সমস্যা নেই স্যার, তবে এবারকার নাইট শিফটটা ক্যান্সেল করে দিন, সামনের বার থেকে আমি করব।
সরি রাজু, এবার আর হবে না, কারণ বেশিরভাগ ওয়ার্ড বয় ছুটিতে আছে আর যারা আছে তারা সবাই নাইট শিফট করে ফেলেছে। এটা বলে সুপারভাইজার ওখান থেকে চলে গেল। তবে রাজুর নাইট শিফটের কথা ভেবে অনেক ভয় লাগতে লাগলো। পরবর্তী দিন রাজু নাইট শিফট করার জন্য হাসপাতালে চলে আসলো। বেশি কাজ না থাকায় সে চেয়ারের উপর বসে রইল। সময় যেতে থাকলো আর সময় যেতে যেতে রাজুর চোখ ঘুমিয়ে ঝাপসা হতে থাকলো আর রাজু ঘুমিয়ে পড়ল। আর অন্য ওয়ার্ড বয় দৌড়ে আসলো। রাজু, তাড়াতাড়ি ওঠো, ইমার্জেন্সি আছে।
কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট রুগী এসেছে, বাঁচার সম্ভাবনা কম, অপারেশন করতে হবে। রাজু অপারেশন থিয়েটারের দিক দৌড়ে গেল এবং সব কিছু ঠিক করতে থাকলো। তখনই অন্য একটি ওয়ার্ড বয় রুগীটিকে অপারেশন থিয়েটারে নিয়ে গেল। রাজু লোকটির দিকে দেখল, লোকটির মাথা ফেটে গেছিল, পেট থেকে রক্ত বের হচ্ছিল, পায়ের ও হাতের হাড় ভেঙে ঝুলছিল। লোকটি ব্যথায় চিল্লাচ্ছিল, কিন্তু ওর গলা থেকে কোনো আওয়াজ বেরোচ্ছিল না। লোকটি রাজুর দিকে দেখছিল এবং তার কাছে সাহায্য চাইছিল হয়তো। এসব দেখে রাজুর চোখ বড় বড় হয়ে গেল। তখনই ওখানে ডক্টর চলে আসলো। রাজু, জলদি করো, জলদি আমার গ্লোভস আর মাস্ক দাও। অপারেশন শুরু হয়ে গেল। ডাক্তার লোকটিকে বাঁচানোর চেষ্টা শুরু করে দিল। রাজু অপারেশন থিয়েটারে ডাক্তারকে সাহায্য করছিল। অতিরিক্ত আঘাতের কারণে অনেক রক্ত বের হচ্ছিল। কিছু কিছু আঘাত এতটাই গভীর ছিল যে ভেতরে সব কিছু দেখা যাচ্ছিল। এইসব রাজু এই প্রথমবার দেখেছিল। রাজু, ব্লেড দাও।
এই নিন স্যার।
কাঁচি। অপারেশন শুরু প্রায় আধা ঘন্টারও বেশি হয়ে গেছিল। হঠাৎ করেই মেশিনের আওয়াজ বেড়ে গেল, লোকটির হার্টবিটও বেড়ে গেল। অপারেশন থিয়েটারেও সবার বুক ধড়ফড় করতে লাগলো। তখনই লোকটি রাজুর হাত চেপে ধরলো এবং রাজুর দিকে দেখতে থাকলো। এটা দেখে রাজু ভয় পেয়ে গেল এবং সে তার হাত ছাড়ালো। আর তখনই মেশিনের আওয়াজ বন্ধ হয়ে গেল আর লোকটি মারা গেল। He is no more. লাশটিকে কভার করে মর্গে নিয়ে যাও।
Okay doctor.
Raju বডিটিকে সাদা কাপড় দিয়ে মুড়ে দিল।
এরপরে সে বডিটিকে নিয়ে মর্গের দিকে যেতে থাকলো। মর্গটি হাসপাতালের একদম নিচের ফ্লোরে ছিল, যার কারণে রাজু বডিটিকে লিফটে নিয়ে গেল এবং লিফটের গ্রাউন্ড ফ্লোরের বাটন চাপলো। লিফটটি নিচে যাচ্ছিল এবং রাজুর মাথায় সেই অপারেশন থিয়েটারে সব কথা ঘুরপাক খাচ্ছিল। লোকটি তার দিকে কিভাবে তাকিয়েছিল এবং তার হাতও ধরেছিল। হঠাৎ কাপড় ফেটে বডিটির হাত বাইরে বেরিয়ে এলো আর রাজুর হাতটি ধরে ফেললো। এটা দেখে রাজু ভয় পেয়ে গেল এবং চিল্লাতে থাকলো,
বাঁচাও, বাঁচাও!
রাজু, রাজু, কি হয়েছে তোমার?
কিছুই না, আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি।
রাজু তখন একটু শান্ত হলো। তখনই একটি ওয়ার্ড বয় দৌড়ে রাজুর কাছে আসলো। রাজু, ওঠো জলদি, একটা অ্যাক্সিডেন্টের কেস, ইমার্জেন্সি আছে, অপারেশন করতে হবে।